ইসরায়েলি ভূখণ্ডে প্রথমবারের মতো সরাসরি ড্রোন হামলা চালালো ইরান। শুধু ড্রোন হামলাই নয়, নিক্ষেপ করেছে ক্রুজ মিসাইলও। ইসরায়েলি লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হেনেছে ইরানি মিসাইল। এ সময় ইসরায়েল জুড়ে বেজে ওঠে সতর্কতা সাইরেন, শোনা যায় বিস্ফোরণের শব্দ, এদিক সেদিক ছুটতে দেখা যায় আতঙ্কিত ইসরায়েলিদের। তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হাগারি বলেছেন, ইসরায়েলি রাষ্ট্র ও এর জনগণকে রক্ষার জন্য মিত্রদের সাথে একত্রে পূর্ণ শক্তিতে কাজ করছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী।
To Israel sent by Iran.
হামলার পর আইআরজিসি এক বিবৃতিতে জানিয়েছে, সিরিয়ায় ইরানি দূতাবাসে হামলার অপরাধে ইসরায়েলে মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে তারা। ইহুদিবাদী শাসকদের শাস্তি দেওয়ার কথা ঘোষণা করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
می‌کنن مثل اینکه به خاک ما حمله کرد.
হামলার পরপরই দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে জর্ডান। দেশের আকাশসীমা লঙ্ঘন করলে ইরানের ড্রোন ও এয়ারক্রাফট ভূপাতিত করার কথাও ঘোষণা করেছে দেশটি। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ রেজা আশতিয়ানি বলেছেন, ইরান আক্রমণে ইসরায়েলকে যদি কোনো দেশ তার আকাশসীমা ব্যবহার করতে দেয়, সে দেশকে ইরানের কড়া জবাবের মুখোমুখি হতে হবে। আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে ইরাক, ইরান, ইসরায়েল, মিশর, সিরিয়া ও লেবানন। এ সময় আকাশপথে দেশে আগমন বা প্রস্থান কোনোটি সম্ভব হবে না। যুদ্ধের ক্ষতিকর প্রভাব এড়াতে সকল পক্ষকে সংযমের আহ্বান জানিয়েছে মিশর ও সৌদি আরব। ইসরায়েলে ইরানের এ হামলাকে বেপরোয়া হিসাবে অভিহিত করে এ ঘটনার নিন্দা জানিয়েছে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। জাতীয় নিরাপত্তা টিমের সাথে বৈঠক শেষে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলের প্রতি ব্যক্ত করেছেন অটল সমর্থন। ফারুক হোসেন, আর টিভি।